রাধে রাধে। হরি বল। যারা এখনো জগন্নাথকে দর্শন করতে পারে নাই তারা জগন্নাথকে দর্শন করে অনেক কিতাব জ্বালাকে দূর করুন। হরি বল, জয় শ্রী রাধে রাধে। জয় প্রেম বলে রাধে রাধে। হে জগন্নাথ, তুমি জগতের নাথ, সেই গৌর, সেই কৃষ্ণ, সেই জগন্নাথ, নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ জয় জগন্নাথ কি জয়। জয় শ্রী প্রেম বলো রাধে রাধে। সকলে মনে কিতাব দ্বারা দূর করে জগন্নাথকে দর্শন করে হরিবল। যে যতটুকু পারেন ভগবানকে সেবা করুন, আপনাদের সেই সেবা কখনো বিফলে যাবে না। হরিবল, জয় শ্রী রাধে রাধে। তাই প্রেম বলো রাধে রাধে। আমাদের দুঃখ যাতে দূর হয়ে যায় জগন্নাথ, সেই কৃপা করো গো প্রভু। তুমি সকল ভক্তদেরকে রক্ষা করো, কৃপা দান করো। জয় শ্রী রাধে রাধে। জয় যতটুকু পারে ভগবানের সেবা যেন কিছু প্রণামী দিয়ে দেন। হরিবল, জয় শ্রী রাধে রাধে। জয় প্রেম ভক্তি প্রদত্ত শ্রী মহারানী কি জয়। জয় বৃন্দাবনে বৃন্দাদেবী কি জয়। জয় রাধা নারায়ণী কি জয়। জয় গৌড়ীয় মঠ কি জয়। আজকে রথযাত্রা অংশ কি জয়। জয় আগরতলা জগন্নাথ বাড়ি কি জয়।
Hello friends, welcome to my রথযাত্রার বিশেষ একটা খুব সুন্দর একটা ভিডিও। তো আজকে আমি চলে আসলাম জগন্নাথ বাড়ি। তো এখানে আজ রথ উপলক্ষে, রথযাত্রা উপলক্ষে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আর সবাই মিলে এই মন্দিরে এসে পড়েছে আর রথের সে উৎসবে মিলিত হয়েছে। খুব সুন্দর একটি প্রোগ্রাম, তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ছোট রথ হতে শুরু করে বড় রথ সব কিছু এখানে আর জগন্নাথ বাড়িতে আছি আমি এখন।
যারা এখনো জগন্নাথকে দর্শন করতে পারে না হরিবল, তারা ছুটে চলে আসুন হরিবল। জয় দিলে জয় হবে। হরিবল হরিবল, রাধে রাধে।
আমি জগন্নাথ মন্দিরে এসে ছোট রথকে আমি টান দিয়েছি, তারপর প্রণাম করে নিয়েছি, খুব ভালো লাগলো। তো রথের উপলক্ষে সবাই এখানে আমরা সবাই এসে পড়েছি। সবাইকে মঙ্গল করো, সবাই ভালো থেকো। এখন বাজে রাত সাতটায়, কারণ রথ টান দেওয়া শুরু হয়ে গেছে বেলায় পাঁচটা থেকে। তো আমি এসেছি সন্ধ্যার পরে, কারণ এখন রথ আসবে এই মন্দিরে। তো সবাই জমাট বেঁধে জমিত হয়ে গেছে, আর এখানে খুব সুন্দর গান কীর্তন হচ্ছে। আর খুব ঠাকুরের মন্দিরে তো ঠাকুরের বাসায় খুব সুন্দর সুন্দর কথা আলোচনা তাদের কাছ থেকে শুনতে খুব ভালো লাগে। তো আর আমি অপেক্ষা করছি কখন জগন্নাথ আসবে। সেই রথ যে টান দিয়েছিল তো রাস্তায় তো নিয়ে গিয়েছে, এখন আসবে। সবাই আমরা মিলিত হয়ে এসে পড়েছি সেই রথ দেখার জন্য।
এই জন্য এখানে বললেন জম জম বাপি স্মরণ ভাব তদেন্তন্তে কলেবরম তম তমেব কৌন্তেয় সদ্ভাব ভাবিতঃ। যে যে ভাবে ভাবিত হয়ে শরীর ত্যাগ করে সে নিঃসন্দেহে সেরকম ভাবযুক্ত শরীর প্রাপ্ত হয়।
ঠাকুরের কথায় খুব সুন্দর আলোচনা হচ্ছে, এখানে গান কীর্তন হচ্ছে আর গীতা পাঠ হচ্ছে, খুব সুন্দরভাবে ওরা বুঝিয়ে দিচ্ছে।
এই দেহটা আমাকে অনেক সুন্দর দিয়েছে। কুকুর জন্ম পেয়ে গেলে আপনি রান্না করতে পারবেন না ভগবান।
আর প্রচুর লোক চারিদিকে জমাট বেঁধে গেছে, কারণ রথ দেখার জন্য। রথ যে সেই সময় পাঁচটায়, বেলায় পাঁচটায় রথ বের হয়েছে আর আবারও রথ ঢুকে যাবে। তো দেখো রথ এসে পড়ছে এক এক করে সবাই আর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এই তো হলেরই রথ এসে ঢুকে গেছে মন্দিরে।
তো এখন রথ আয়া পড়বো, এলাকা দাঁড়া রয়েছি। দেখো এদিকে ঘেরাও দিয়া দিছে, আমিও লাইনের পিছনে দাঁড়ায় রয়েছি।
এই কখন থেকে দাঁড়িয়ে আছি রথ দেখার জন্য, কারণ রথ যে বের হয়েছে এখন মন্দিরে ঢুকে যাবে। আর আমাদের মোটা দড়ি দিয়ে দড়ির বাইরে একদম লাইন সারিভাবে দাঁড়িয়ে রেখে দিয়েছে, আর মাঝখানে একটা সুন্দর জায়গা রেখে দিয়েছে, ওটা দিয়েই রথ ঢুকাবে, মূর্তিগুলি সুন্দরভাবে ঢুকে যাবে। আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি দেখার জন্য।
ওই যে মেন গেটটা দেখছো, এই গেট দিয়ে সব মূর্তিগুলি ভিতরে ঢুকানো হবে, একদম সুন্দর পূজা অর্চনা করে। তো মাঝখানটা দেখো খালি আছে, ওটা দিয়ে পুরোহিত মশাইরা চলাফেরা করছে আর সবাইকে একটু দূরে সরিয়ে দাঁড়িয়ে থাকার জন্য বলছে। আর এদিকে দেখো সুন্দর গান কীর্তন হচ্ছে, কারণ এই কিছুক্ষণের মধ্যেই রথ মূর্তিগুলি সবাই সব ভিতরে ঢুকে যাবে।
এক এক করে সবগুলি মন্দিরের ভিতরে ঢুকিয়ে নিয়েছে। ওই যে মন্দিরটা দেখছো, ওই ঘরটার মধ্যেই জগন্নাথ ঠাকুরগুলি বসিয়ে দিয়েছে। আর এইদিকে খুব সুন্দর গান হচ্ছে, খুব সুন্দর নাচ হচ্ছে, সবাই মিলে ঠাকুরের গান করছে। এখন একটু আগে যে দেখিয়েছিলাম তোমাদেরকে, সবগুলি ঠাকুর তো ভিতরে ঢুকে গিয়ে নিয়েছে। আর এখানেও সবাই মিলে খুব গান কীর্তন হচ্ছে। তো জগন্নাথ বাড়ির রথযাত্রাটা একটু অন্যরকম, খুব জমজমাট। তো প্রচুর লোক এখানে এসে পড়েছে, তোমরা দেখতেই পারছো প্রচুর লোকের জমাট বেঁধে গেছে। সবাই মিলে এখানে আসে জগন্নাথ। আর এখানে মেলাও বসে খুব সুন্দর। এখন দেখাচ্ছি তোমাদেরকে এই যে রথ, এই রথে করে সবাই বের হয়েছিল। এই রথে করে সমস্ত আগরতলা টাউন ঘুরিয়ে এনে তারপর এখন মন্দিরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। রথ দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, বিশাল বড় রথ, খুবই সুন্দর। চল পুরোহিত মশাই সুন্দর করে গুছিয়ে নিচ্ছে সবকিছু। তো আমি যে ভিডিওটা করেছি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। চারিদিকটা দেখিয়ে দিচ্ছি রথের, দেখো খুব সুন্দরভাবে রথটা তৈরি করেছে। তো আজকে এতটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী বছর আমি রথের উৎসব দেখাবো তোমাদের।